কয়েকদিন আগে ভারতের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের মাঝে অবসরের ঘোষণা বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. T twenty ও টেস্টের বিদায় বলে দেন এই অলরাউন্ডার। তবে সাকিব টেস্ট ফরম্যাটে দেশের মাটিতে হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার সিরিজে অবসর নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। যদি তাকে দেশে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হয় ও দেশের বাইরে যেতে দেওয়া হয়, তাহলে এরপর সাকিব ভক্তরা তাকিয়ে আছেন সরকারের দিকে। এইদিকে ডক্টর ইউনূসের মতে, সাকিবের রাজনৈতিক সিদ্ধান্ত হয়তো ভুল হতে পারে, কিন্তু এতে করে তাকে এমন শাস্তি দেওয়ার প্রয়োজন নেই যা দেশের জন্য ক্ষতিকর। তিনি আরও যোগ করেন, আমরা একটা রত্ন হারাতে যাচ্ছি, রত্নকে আবেগ দিয়ে নয়, বরং বুদ্ধিমত্তা দিয়ে ব্যবহার করতে হবে। ডক্টর ইউনূস বলেন, সাকিব আল হাসান বিশ্বের দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, বাংলাদেশ পরিচিতি এনে দিয়েছে, তারা আমাদের দেশের সম্পদ। ব্যক্তি সাকিব আল হাসানকে আমি অপছন্দ করি, তাই বলে ক্রিকেট তার অবদানকে অস্বীকার করা যায় না। অল্প বয়সে এত খ্যাতি, সে রক্তে মাংসে গড়া একজন মানুষ, ভুল করতেই পারে, কিন্তু আমরা আমাদের সম্পদকে কেন সঠিকভাবে ব্যবহার করব না? রাজনীতিতে আসা তার ভুল সিদ্ধান্ত হতেই পারে, তাই বলে এত বড় শাস্তি, এতে আসল ক্ষতিটা কার বা কাদের হয়েছে? আমরা একটা রত্ন হারাচ্ছি, রত্ন তো একটা পাথরই, তার থেকে আমরা আবেগ কেন চাইব, রত্নকে আমরা কাজে লাগাবো। মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশের সরকারের থেকে যে পরিষ্কার মেসেজটা আছে, সে মামলাগুলো হয়েছে, এ কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। আমরা মনে করি সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবস্থান স্পষ্টভাবে ব্যক্ত করেছেন।